ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ কইতরে আমি ঘুম বানাইছি আরামর লাগিয়া, এখন ঘুমে যদি ধরছে ভাই এখানে আমি বেলা কোনো জাত বেজার নাই, আপনারা গিয়া ঘুমর ইজাজত দিছি, গিয়া ঘুমাই যায়। যদি বইবার ইচ্ছা আছে তে বইবা, কিন্তু যত সময় মজু শেষ হইতে না উঠতা না হোক ইনশাআল্লাহ। আর কেউ যাইতা না তো ইনশাআল্লাহ, ফেসাবে ধরলেও না নি বাদে দেখবা থল ভিজাইলি ভাই। আরে হায়, এদিন আচরিত এক কারবার এক মেসাব এখন হুজুর পরীক্ষাত লইলাম, পরীক্ষাত লইয়ার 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 আখতা দেখি নো জমিনও হানি আই গেল, সৰুতে আগে ডরাইয়া দিচ্ছে একারে মেসাবর কাপড় বড় বড়াইয়া, বুঝছো না? এর লাগি বা এই ধরনের কন্ডিশন যদি ধরে তো যাইতা না নি, হ্যাঁ যাইবা। হায় রে হায়, কইলে যাইতে সময় তোমরা ইশারা মারিয়া যাইবা, ওলা ওলা উঠাইলে আমি বুঝাইব না এশ যাইতরা তাই আইবা। আবার তো আর এক জায়গা তলে কইছিলাম মনে আছে না, কইছিলাম যে এক জায়গাতে এক কইছি শেষাও যাইতে মানুষ একটাই দুই দেখাইছে, বাদে বুঝাইলাম না দুইটাও হাজত আছে, আর একটাই তিন দেখাইয়া ফেলাইছে। কইলাম রে মাবুদ আর এক রাস্তা কিথা, বাদে কইলাম জিগার না করলে তো খাম হইতো না। কইলাম চাচা এক নম্বর হইল ফেসাব, দুই নম্বর হইল পায়খানা, তিন নম্বর আমি ফগা মোল্লায় বুঝছি না খিতা। বলে বুঝছো না রে মোল্লা বেটা বিড়ি খাইতাম, বিড়ি বিড়ি বিড়ি, তিন নম্বর বলে বিড়ি। গতিকে ভাই বিড়ির লাগি যাইতাম, বিড়ির না ফেসাবে ধরলে যাইতাম, পায়খানায় ধরলে যাইতাম, আর নাইলে আমরা বইতাম হোক ইনশাআল্লাহ। তো আমার ভাই হল তো ভাই আমরা নাই না নি আজকালকার যুগ বিড়ি খাই না, আগর জমানাত কম্পিটিশন বিড়ি চলতো, হয়তো দেড় ঘন্টার রাস্তা আটিয়া যাইতা না নি আমরা বাবাই গফ করছ তিনালির থেকে নকটি নয় কিলোমিটার ইনতা কি যাইতা ওলা লম্বা লম্বা বিড়ি তিনটা খাইতে খাইতে নকটি ফাইলিতা, বুঝো কত খান লম্বা আছিল। আমি কইলাম ইগুন বেখা হইয়া বাঙ্গিয়া বললো না, হায় রে বিড়ি খাওয়া এর লাগে ভাই বিড়ি বিড়ি তো বাদ দিবা, বিড়ি বাদ দিবা খেনে কিতা, বিড়ি খাওয়া তো হারাম নাই মকরু, কিন্তু মুখও বড় বদবু হয় ভাই, বড় বদবু হয়। আর যে মানুষের মুখও বদবু থাকে ভাই ইয়াদ রাখবা এর দ্বারে ফিরিস্তা দাঁড় লই নাই, এর লাগে বাদ দিবা। যেহেতু আপনার মনে হইলেইছে ভাই বালা মিঠা পাতি ফান এগো খাইলেই হইয়া।